দক্ষিণ 24 পরগনার পাথর প্রতিমার ঢোলাহাটে বিস্ফোরণ অগ্নিকাণ্ডের ঘটনায় আরও একজনের মৃত্যু। কলকাতার এসএসকেএম হাসপাতালে মৃত্যু সুতপা বণিকের। অর্থাৎ একই পরিবারের চার শিশু সহ মৃতের সংখ্যা বেড়ে দাঁড়ালো 8। এখনও নিখোঁজ বাজি কারখানার মালিক দুই ভাই চন্দ্রকান্ত বণিক এবং তুষার বণিক। দুজনের বিরুদ্ধেই খুনের চেষ্টায় জামিন অযোগ্য ধারায় মামলা দায়ের হয়েছে ঢোলাহাট থানায়। ঘটনার তদন্ত করতে আজই ঘটনাস্থলে যাবে ফরেন্সিক দল। সোমবার রাতে পরপর বিকট শব্দে কেঁপে ওঠে পাথর প্রতিমা ঢোলাহাট থানা এলাকার দক্ষিণ রায়পুরের তৃতীয় ঘেরি এলাকা। মজুত করা বাজি থেকে বিস্ফোরণ হয় গ্রামের এক বাড়িতে। দাউ দাউ করে জ্বলে ওঠে আগুন। রাতের ওই বিস্ফোরণের পর থেকেই গোটা গ্রাম মুড়ে ফেলা হয় পুলিশের নিরাপত্তায়, ঘিরে রাখা হয় বাড়িটিকে। ঘটনার পর থেকে প্রশাসনের ভূমিকা নিয়ে চাপা অসন্তোষ দেখা গিয়েছে স্থানীয় বাসিন্দাদের মনে। বিস্ফোরণের পর রাত কাটলেও আতঙ্ক পিছু ছাড়ছে না। সকলেরই দাবি, জনবসতির মাঝে বাজি কারখানা নিয়ে তারা বহুবার আপত্তি জানিয়েছিলেন, কিন্তু তাতে কেউ কর্ণপাত করেনি। এলাকাবাসীদের একাংশের অভিযোগ, ওই বাড়িতে দীর্ঘদিন ধরেই অবৈধ বাজি তৈরি হচ্ছিল। স্থানীয় প্রশাসন এবং জনপ্রতিনিধিরা তা বন্ধ করতে কোনো পদক্ষেপ করেননি বলে অভিযোগ। প্রতিবেদন লেখা পর্যন্ত সময়ে শেষ পাওয়া খবরে জানা গেছে, ইতিমধ্যেই বাজি কারখানার মালিক দুই ভাই তুষার বণিক এবং চন্দ্রকান্ত বণিকের বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় মামলা রুজু করেছে পুলিশ। তাদের খোঁজে তল্লাশি শুরু হয়েছে। Bureau report, Janamat Bangla news.